Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স প্রথম বর্ষের বাংলা বিভাগের বাংলা কবিতা এক যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের ক বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর ইতোমধ্যেই আমি অনার্স ফার্স্ট ইয়ারের কিছু সাবজেক্টের সাজেশন আমার চ্যানেলে আপলোড করেছি, তো সেই সকল সাজেশনের ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যদি কারোর প্রয়োজন পড়ে সাবজেক্ট ওয়াইজ সে সকল ভিডিও তোমরা দেখে নিতে পারো। এখানে আমি উত্তর সহকারে ক বিভাগের প্রশ্ন দিয়েছি। এক নম্বরে আছে দুখাই কে? সাজু ও রূপাইয়ের বিয়ের ঘটক। বৈশিষ্ট্য বিচারে নকশিকাঁথার মাঠ কোন জাতীয় কাব্য? বৈশিষ্ট্য বিচারে নকশিকাঁথার মাঠ কাহিনী কাব্য। তিন নম্বরে আছে ধূমকেতু কাকে বিষধূম নিক্ষেপ করে? ভগবান অভিমন্যুকে বিষধূম নিক্ষেপ করে। চার নম্বরে আছে নকশিকাঁথার মাঠ কাব্যের কোন অধ্যায়ে মহরমের জারি সংযোজন করা হয়েছে? একাদশ অধ্যায়ে। ধানসিঁড়ি কি? ধানসিঁড়ি একটি নদীর নাম। বারাঙ্গনা কবিতায় উল্লেখিত মহাবীর দ্রোণকে স্বর্গবেশ্যা ঘৃতাচীর পুত্র। নারী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। আট নম্বরে আছে বাংলার মুখ আমি কবিতায় কবি পৃথিবীর রূপ খুঁজতে চায় না কেন? বাংলার মুখ আমি কবিতায় কবি পৃথিবীর রূপ খুঁজতে চান না তার কারণ তিনি বাংলার মুখ দেখেছেন। সাম্যবাদী কাব্যগ্রন্থে কয়টি কবিতার স্থান পেয়েছে? কবিতার সংখ্যা এগারোটি। এই গ্রন্থে একটি মূল কবিতা এবং দশটি ভিন্ন ভিন্ন উপশিরোনামের কবিতা রয়েছে। সত্যাগ্রহ কি? সত্যাগ্রহ হল গতানুগতিকতা পরিহার করে সত্য ও ন্যায়ের সাধনা করা। কবি জসীমউদ্দীন কখন মরণোত্তর স্বাধীনতা পুরস্কার লাভ করেন? উনিশশো আটাত্তর সালে। এই দুনিয়ার পাপশালা ধর্মগাধার পৃষ্ঠে এখানে শূন্য পূর্ণ ছালা চরণটি কোন কবিতার অংশ? পাপ কবিতার অংশ। তেরো নম্বরে আছে বেহুলা কোন নদীতে তার ভেলা ভাসিয়েছিল? বেহুলা গাঙ্গুরের নদীতে তার ভেলা ভাসিয়েছিল। চোদ্দ নম্বরে আছে চাল ধোয়া স্নিগ্ধ হাত, ধান মাখা চুল, হাতে তার শাশুড় শাড়িটির কস্তা পার এখানে কবিতার কার কথা বলেছেন? নারীদের কথা বলেছেন। সাজুকে গায়ের সবাই কেমন মেয়ে বলে? লক্ষ্মী মেয়ে বলে। নৈলা গান কি? বৃষ্টি নামানোর জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে চাষিরা নেচে নেচে যে গান করে তাকে নৈলা গান বলে। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই কোন কবিতার পঙ্গক্তি? সাম্যবাদী কবিতার পঙ্গক্তি। আঠারো নম্বরে আছে, তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওইখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয় কোন কবিতার অংশ? কাজী নজরুল ইসলাম রচিত মানুষ কবিতার অংশ। কামাল পাশা কোন দেশের অধিবাসী? তুরস্কের অধিবাসী। আতাতুর্ক শব্দের অর্থ কি? তুর্কি জাতির পিতা। একুশ নম্বরে আছে, শাত এল আরব কবিতায় ব্যবহৃত ফোরাত নদীর অপর নাম কি? ইউফ্রেটিস। এটার উত্তর। বাইশ নম্বরে আছে, সাম্যবাদী কবিতার শেষ চরণ কোনটি? শেষ চরণ হলো এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। সাম্যবাদী কাব্য কত সালে প্রকাশিত হয়? সাম্যবাদী কাব্য উনিশশো পঁচিশ সালে প্রকাশিত হয়। চব্বিশ নম্বরে আছে, সরি আমার এই হচ্ছে সাজেশন। তো যদি এই সাজেশনটি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী সাবজেক্টগুলোর সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে।